আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অত্যন্ত চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হলাম আজমির বাবা চ্যানেলে। তো ভিউয়ার্স, অনেক ভাই অনেক বোন কমেন্ট করছেন যে এরকম বাথরুম এত কষা যে কষার কারণে অনেক সমস্যা হচ্ছে, বিভিন্ন ওষুধ খাওয়ার কারণেও এরকম বাথরুম কারো হচ্ছে না, বা হঠাৎ করে গ্যাসটা এরকম গ্যাসে মানে অতিরিক্ত গ্যাসের কারণে ওই প্রথম বাথরুমটা কষা হয়ে যায়, বা অনেকে দেখা যাচ্ছে যে আর বাথরুম হচ্ছেই না, কোনো রকমভাবে সামান্য পরিমাণ এত কিছু খাচ্ছে তারপরেও বাথরুম হচ্ছে না। তো বিশেষ করে গাছগাছার মধ্যে একটা ওষুধ নাম আছে যেটা হলো জয়ফল বীজ। এটাকে জামাল গোটা বলা হয়, অনেকে বলে হাগার গোটা, অনেকে বলে জামাল গোটা, অনেকে বলে জয়পাল বীজ। এই বীজটার কাজ হলো যদি পরিমাণ কেউ একটু বেশি খায় তাহলে কিন্তু দিনে তার কয়েকবার বাথরুম করতে হয়। যাদের অতিরিক্ত গ্যাস আটকে গেছে, কোনো রকম বাথরুম ঠিক মতো হচ্ছে না, কোনো ওষুধ খাওয়াও হচ্ছে না, বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে ইজি লাইফ, তারপরে আপনার সোনা পাতা, তারপরে আপনার বিভিন্ন ধরনের গাছ গাছের ওষুধ খাওয়ার পরও এই গ্যাসটা একবারে কমতেছে না, তাহলে কী হবে? পেট খালি করতে হবে। পেটটাকে খালি করলে গ্যাসটা যখন দূর হয়ে যাবে তখন অটোমেটিকভাবে বাথরুমটা সুন্দর হবে। তো সেই জন্য এরকমভাবে অনেকের এরকম পশু প্রাণী বিভিন্ন ধরনের বাথরুম হয় না, তখন তাদেরকে এই জামাল গোটা খাওয়াই দেয় বেশি পরিমাণ, তখন তাদের বাথরুমটা খুব হয়, পাতলা হয়ে যায়, ঘন ঘন হয়। তারপরে এটা স্যালাইন, বিভিন্ন ঠান্ডা পানি, গরম জাতীয় খাবার খেলে এর আবার বাথরুম বন্ধ হয়ে যায়। তো মানুষের ক্ষেত্রে কি করতে হবে, যখন অতিরিক্তভাবে এরকম দেখা দেবে যে কোনো রকম রাস্তা পাওয়া যাচ্ছে না, তখন এরকম ছালটা তুলে ফেলে এর চার ভাগের এক ভাগ খেয়ে ফেলবে, ইনশাআল্লাহ মোটামুটিভাবে বাথরুম হয়ে যাবে। বাথরুমের চাপ আসবে, তখন বাথরুম করবে। আর বাথরুমটা একটু নরম হবে, পাতলা হবে, কোনো সমস্যা নাই। এটা গরম খাবারের সাথে খেয়ে ফেলবে, এরকম বাদাম বাইর হবে। এই যে দেখেন, আমি আবার জিনিসটা দেখাচ্ছি, এই যে বাদামের মতো, এর চোকাটা ফেলাই দিবে। এই যে এটা চার ভাগ করে এক ভাগ খেয়ে ফেলবে, ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না। বাথরুমটা বেশি হবে এবং বাথরুমটা একবারে পাতলা হবে এবং পেটে যা আছে সব কিছু বাইর করে দেবে। যাদের অতিরিক্ত সমস্যা, কোনো কিছুই কাজ হচ্ছে না, তাদের জন্য এই জয়পাল বীজ। অবশ্যই এই জয়পাল বীজ খাইলে তখন তার বাথরুমটা ক্লিয়ার হবে এবং পেট পরিষ্কার হয়ে যাবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা বুঝতে পারছেন এই জয়ফল বীজ, এর নাম হলো অরিজিনাল জয়পাল বীজ, এবং মানুষ জানে হাগার গোটা বললেও চেনে কবিরাজি আয়ুর্বেদিক দোকানে, এবং জামাল গোটা বললেও চেনে।
তো এইরকম বীজ নিয়ে এসে চার ভাগের এক ভাগ যদি আপনি খান, অবশ্যই আপনার বাথরুম ক্লিয়ার হবে। তো ভিউয়ার্স, আজকে আমি বুঝাইতে পারলাম জামাল গোটা কাকে বলে। অনেকে বিয়ে বাড়িতে, দাওয়াতে বাড়িতে এর শয়তানি করে একটা খড়ি খাওয়াই দেয়, বাথরুম করতে থাকে, সে যা খাইছে সব বাথরুম করতেই থাকে। এরকম করবেন না কেউ প্লিজ, হ্যাঁ, ওষুধ হিসেবে ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আজমীর বাবা চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন আমার জন্য। চমৎকার ভিডিও নিয়ে আবার উপস্থিত হবো। এবারে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।